Welcome students, আজকের আমাদের বিষয় উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্র। প্রথমেই আমরা উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্র কাকে বলে সে সম্পর্কে জেনে নেব। দেখো, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র যে বিশেষ মানচিত্রে কোনো নির্দিষ্ট এলাকার প্রাকৃতিক ও সাংস্কৃতিক উপাদানগুলিকে নির্দিষ্ট স্কেল অনুসারে এবং রং, রেখা ও প্রচলিত প্রতীক চিহ্নের সাহায্যে নিখুঁতভাবে ও পুঙ্খানুপুঙ্খভাবে চিত্রায়িত করা হয় তাকে বলা হয় টোপোগ্রাফিক্যাল ম্যাপ বা টোপো ম্যাপ। বোঝা গেল? অর্থাৎ যে তথ্যের মাধ্যমে, যে বিশেষ মানচিত্রে কোনো নির্দিষ্ট এলাকার প্রাকৃতিক এবং সাংস্কৃতিক উপাদানগুলিকে একটা নির্দিষ্ট স্কেল থাকবে, একটা স্কেল ছাড়া কিন্তু কখনোই মানচিত্র আঁকা সম্ভব নয়। একটা নির্দিষ্ট স্কেল অনুসারে সেখানে রং, রেখা এবং প্রচলিত প্রতীক, সেই চিহ্নগুলোর মাধ্যমে, প্রতীক চিহ্নের মাধ্যমে নিখুঁতভাবে যখন চিত্রায়িত করা হয় তখন তাকে বলা হয় কি? টোপোগ্রাফিক্যাল ম্যাপ বা ভূবৈচিত্র্যসূচক মানচিত্র বা টোপো ম্যাপ। বোঝা গেল? তাহলে এই টোপো ম্যাপের বৈশিষ্ট্যগুলো কি কি? টোপো ম্যাপের কতগুলো কিন্তু বৈশিষ্ট্য রয়েছে, যেমন স্কেল, প্রচলিত প্রতীক, বিস্তার, আধুনিক সংযোজন। এখন আমরা একটু বিস্তারিতভাবে জেনে নেব যে এই বৈশিষ্ট্যগুলো কি কি, মানে বৈশিষ্ট্যগুলো সম্পর্কে। স্কেল, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে কতগুলো নির্দিষ্ট স্কেলে কিন্তু আঁকা হয়, ঠিক আছে? কতগুলো নির্দিষ্ট স্কেলে আঁকা হয়, যেমন 1:50,000, 1:25,000, এরকম কতগুলো নির্দিষ্ট স্কেলে আঁকা হয়। প্রচলিত চিহ্ন, এই মানচিত্রে পৃথিবীর সব দেশে একই রং, আয়তন ও মাপের চিহ্ন ব্যবহার করা হয়। বিস্তার, সুনির্দিষ্ট স্কেলে আঁকা মানচিত্রগুলির দ্রাঘিমা এবং অক্ষাংশগত বিস্তার কিন্তু নির্দিষ্ট। এদের কিন্তু অক্ষাংশগত এবং দ্রাঘিমা বিস্তার কিন্তু নির্দিষ্ট হয়। আধুনিক সংযোজন, নিখুঁতভাবে জরিপ কার্যের মাধ্যমে প্রাপ্ত প্রাথমিক তথ্যের ভিত্তিতেই মানচিত্র কিন্তু আঁকা হয়ে থাকে। বর্তমানে আকাশচিত্র এবং উপগ্রহ চিত্র থেকে প্রাপ্ত তথ্যের সাহায্যে মানচিত্রকে তিনটি প্রাকৃতিক, যেমন হচ্ছে ভূপ্রকৃতি, নদ নদী এবং স্বাভাবিক উদ্ভিদ, এবং দুটি সাংস্কৃতিক উপাদান পরিবহন, যোগাযোগ এবং জনবসতি সঙ্গে কিন্তু প্রাকৃতিক এবং সাংস্কৃতিক উপাদানগুলির মধ্যে পারস্পরিক সম্পর্ক কিন্তু জানা যায়। অর্থাৎ তিনটি প্রাকৃতিক বিষয় যেমন ভূপ্রকৃতি, নদ নদী, স্বাভাবিক উদ্ভিদ এবং দুটি সাংস্কৃতিক উপাদান পরিবহন, যোগাযোগ এবং জনবসতি, এদের সবকটির সাথে যে পারস্পরিক সম্পর্ক, অর্থাৎ প্রাকৃতিক এবং সাংস্কৃতিক উপাদানগুলির মধ্যে যে একটা সম্পর্ক, সে সম্পর্কে কিন্তু জানা যায়। ভারতীয় সর্বেক্ষণ বিভাগ অর্থাৎ সার্ভে অফ ইন্ডিয়া এই মানচিত্র কিন্তু প্রস্তুত করেন। অর্থাৎ ভারতীয় যে সর্বেক্ষণ বিভাগ বা সার্ভে অফ ইন্ডিয়া কিন্তু এই মানচিত্র প্রস্তুত করে থাকে। বোঝা গেল? এই গেল ভূ বৈচিত্র্য সূচক মানচিত্র। এখন আমরা উপগ্রহ চিত্র কাকে বলে সে সম্পর্কে একটু জেনে নেব। উপগ্রহ চিত্র কি এবং এর বৈশিষ্ট্যগুলো কি কি? দেখো, ভূপৃষ্ঠ থেকে মহাকাশে প্রেরিত উপগ্রহের সাহায্যে পৃথিবীর যে চিত্র সংগৃহীত হয় তাকেই বলা হচ্ছে কি উপগ্রহ চিত্র বা স্যাটেলাইট ইমেজ। ভূপৃষ্ঠ থেকে মহাকাশে প্রেরিত উপগ্রহের সাহায্যে, অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে যে মহাকাশে যে উপগ্রহ প্রেরণ করা হয় সেই উপগ্রহের তার সাহায্যে যখন পৃথিবীর যে চিত্র মানে সংগ্রহ করা হয় তাকে বলা হয় কি উপগ্রহ চিত্র বা স্যাটেলাইট ইমেজ। উপগ্রহ চিত্র জানার সাথে সাথে দূর সংবেদন কি সেটাও কিন্তু তোমাদের একটু জানতে হবে। দূর সংবেদন বা রিমোট সেন্সিং হলো কোনো বস্তু বা উপাদানকে দৈহিক স্পর্শ না করে তথ্য সংগ্রহণের বিজ্ঞান বা কলা। অর্থাৎ কোনো বস্তু বা উপাদানকে দৈহিক স্পর্শ করা হয় না, হ্যাঁ, দৈহিক স্পর্শ না করে যখন তথ্য সংগ্রহ করা হয় তখন তাকে বলা হচ্ছে কি দূর সংবেদন। বোঝা গেল? ধরো তুমি বই পড়ছো, এটাও এক ধরনের কিন্তু দূর সংবেদন। বইয়ের পাতা থেকে যে আলো প্রতিফলিত হয় তাতে সাড়া দেওয়ার মাধ্যমে চোখ সংবেদনিক হিসাবে কাজ করে। পাতার সাদা এবং কালো অংশ থেকে সংগ্রহীত তথ্য মন কম্পিউটার বিশ্লেষণ করে, অর্থাৎ মনের যে কম্পিউটার তা বিশ্লেষণ করে এবং তা কি তথ্য বহন করছে তা কিন্তু ব্যাখ্যা করে। বোঝা গেল? অর্থাৎ দূর সংবেদনের আরেকটি উদাহরণ আমরা বলতে পারি, যেরকম হচ্ছে টিভি দেখবার সময় রিমোটটি আমরা দূর থেকে কিন্তু সেটাকে কিন্তু আমরা পরিচালনা করতে পারি, অর্থাৎ এটি কিন্তু দূর সংবেদনের কাজ করে থাকে। এই দূর সংবেদন ব্যবস্থাকে দুটি ভাগে আবার ভাগ করা যায়, একটি বিমানচিত্র সংগ্রহ আর একটা হচ্ছে উপগ্রহ চিত্র। তাহলে উপগ্রহ চিত্র সম্পর্কে তো আমরা একটু আগেই জানলাম, অর্থাৎ এই দূর সংবেদনেরই কিন্তু দুটি ভাগের মধ্যে একটি হচ্ছে কি উপগ্রহ চিত্র। বোঝা গেল? তাহলে ভূপৃষ্ঠ থেকে মহাকাশে প্রেরিত উপগ্রহের সাহায্যে পৃথিবীর যে চিত্র সংগৃহীত হয় তাকে উপগ্রহ চিত্র বলা হয়। এখন বিমান চিত্র একটু জেনে নিই, যে যে পদ্ধতির মাধ্যমে বিমান, বেলুন, উচ্চস্থানে স্থাপিত ক্যামেরার সাহায্যে বিমান চিত্র সংগ্রহ করা হয় তাকেই বলা হচ্ছে কি বিমান চিত্র সংগ্রহ। অর্থাৎ বিমান, বেলুন এবং উচ্চস্থানে স্থাপিত ক্যামেরার সাহায্যে কিন্তু এই পদ্ধতিতে কিন্তু বিমান চিত্র সংগ্রহ করা হয়ে থাকে। বোঝা গেল? এখন দেখো উপগ্রহ চিত্রের কয়েকটি বৈশিষ্ট্য সম্পর্কে আমরা এখন জানব যে উপগ্রহ চিত্রের বৈশিষ্ট্যগুলো কি কি।
বৃহৎ অঞ্চল প্রদর্শন। প্রথম বৈশিষ্ট্য কি? বৃহৎ অঞ্চল প্রদর্শন। একটি বৃহৎ অঞ্চলের প্রদর্শন করা উপগ্রহ চিত্রে সম্ভব হয়। বৃহৎ অঞ্চল প্রদর্শন করা প্রায় 30,000 বর্গ কিলোমিটার অঞ্চল হচ্ছে প্রদর্শন করা এই উপগ্রহ চিত্রের মাধ্যমে সম্ভব। উচ্চতা, উপগ্রহ চিত্র 600 থেকে 30,000 কিলোমিটার উচ্চতা থেকে তোলা হয়। এই উপগ্রহ চিত্র কত থেকে কত কিলোমিটার উচ্চতা থেকে তোলা হয়? 600 থেকে 30,000 কিলোমিটার উচ্চতায়। কৃত্রিম উপগ্রহের ব্যবহার। মহাকাশে স্থাপিত কৃত্রিম উপগ্রহগুলি পূর্ব পশ্চিমে বা উত্তর দক্ষিণে পৃথিবীকে আবর্তন করে কিন্তু চিত্র সংগ্রহ করে থাকে। বোঝা গেল? তারপর কি চলে আসবো? ছদ্ম রঙের ব্যবহার। উপগ্রহ চিত্রে একটি বিশেষ বৈশিষ্ট্য হলো ছদ্ম রং ব্যবহার। এই চিত্রে ছদ্ম রং অর্থাৎ FCC ব্যবহার করা হয় বলে ভূপৃষ্ঠের বিভিন্ন বস্তুকে পৃথক পৃথকভাবে কিন্তু চিহ্নিত করা যায়। বোঝা গেল? তারপর কি? সাম্প্রতিক চিত্র পাওয়া সম্ভব। উপগ্রহ চিত্রে একটি বিশাল অঞ্চলে সমস্ত তথ্য খুব সহজেই পাওয়া যায় এবং প্রতিদিন প্রতি সপ্তাহে এর কিন্তু চিত্র পাওয়া সম্ভব হয়। এখন চলে আসবো দুর্গম অঞ্চলে তথ্য সংগ্রহ। যেসব অঞ্চল মানুষের যাতায়াতের অনুকূল নয় সেই সব দুর্গম অঞ্চলে তথ্য পাওয়ার জন্য উপগ্রহ চিত্র কিন্তু খুবই অপরিহার্য, যেমন আন্টার্কটিকা অঞ্চল। জরুরি তথ্যের প্রাপ্তি। পৃথিবীর কোনো স্থানে প্রাকৃতিক বিপর্যয় যেমন হচ্ছে বন্যা, ভূমিকম্প, সুনামি ইত্যাদির পরবর্তী পর্যায়ে কোন এলাকা কতখানি ক্ষতিগ্রস্ত তা কিন্তু উপগ্রহ চিত্রের মাধ্যমে খুবই দ্রুত জানা যায় এবং সেই তথ্যের ভিত্তিতে কিন্তু প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করাও সম্ভব হয়। বোঝা গেল? এখন আমরা এই যে উপগ্রহ চিত্র তোলার যে বিভিন্ন পর্যায়গুলো, সেই পর্যায়গুলো সম্পর্কে একটু জেনে নেব। দেখো, 1957 খ্রিস্টাব্দের 4 অক্টোবর কি জন্য স্মরণীয় জানো তো কি সেটা? ওই দিনটিতে কিন্তু রাশিয়া স্পুটনিক নামক কৃত্রিম উপগ্রহ পাঠিয়ে মহাকাশ গবেষণায় কিন্তু একটা বিপুল আলোড়নের সৃষ্টি করেছিল। এই কৃত্রিম উপগ্রহ মহাকাশে পাঠানো এবং তার থেকে প্রাপ্ত উপগ্রহ চিত্র কতকগুলি পর্যায় কিন্তু সম্পূর্ণ হয়। কি কি পর্যায়গুলো দেখো, প্রতিফলিত ভূপৃষ্ঠে তথ্য প্রেরণ করা, তথ্যগুলি সংশোধন করা, তথ্যগুলি চিত্রায়ন করা। অর্থাৎ প্রথমেই কৃত্রিম উপগ্রহ যে উৎক্ষেপণটা কিভাবে হয়েছিল। উপগ্রহ চিত্র সংগ্রহের প্রাথমিক পর্যায় হলো কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ। রকেটে করে কোনো কৃত্রিম উপগ্রহকে মহাকাশে স্থাপন করা হয়। মহাকাশের নির্দিষ্ট কক্ষপথে স্থাপনের পর কৃত্রিম উপগ্রহটি ঘুরতে থাকে। যেমন সম্প্রতি 2015 খ্রিস্টাব্দের অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা থেকে PSLV-C30 রকেটে করে অ্যাস্ট্রোস্যাট নামক কৃত্রিম উপগ্রহ ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো কিন্তু উৎক্ষেপণ করেছে।
এরপর লক্ষ্যবস্তু চিহ্নিতকরণ। কৃত্রিম উপগ্রহ মহাকাশে স্থাপনের কিছুদিন পর উপগ্রহটি তার লক্ষ্যবস্তুকে চিহ্নিত করে। এই লক্ষ্যবস্তু কোনো মরুভূমি, বনভূমি, সমুদ্র, প্রাকৃতিক দুর্যোগ কবলিত স্থানসহ পৃথিবীর বা মহাজাগতিক বস্তুকণা যেরকম অন্যান্য গ্রহ, উপগ্রহ, নীহারিকা, উল্কা প্রভৃতি হতে পারে। বোঝা গেল? এরপর হচ্ছে প্রতিচ্ছবি সংগ্রহণ করা, গ্রহণ। কৃত্রিম উপগ্রহ লক্ষ্যবস্তু চিহ্নিতকরণের পর প্রধান কাজ হিসাবে প্রতিচ্ছবি গ্রহণ শুরু করে। উপগ্রহ প্রতিচ্ছবি গ্রহণের জন্য সংবেদক বা সেন্সর নামক একটি যন্ত্র ব্যবহৃত হয়। অর্থাৎ প্রতিচ্ছবি সংগ্রহের জন্য কি ব্যবহৃত হয়? সংবেদক বা সেন্সর। এটি হলো ক্যামেরা যা কৃত্রিম উপগ্রহে রাখা থাকে। এই সেন্সর হচ্ছে ক্যামেরার কাজ করে যা কৃত্রিম উপগ্রহে রাখা থাকে। এর সাহায্যে পৃথিবীর ছবি কিন্তু তোলা হয়ে থাকে। বোঝা গেল? এরপর চলে আসবো সক্রিয় সংবেদক। সক্রিয় সংবেদকের কাজটা কি? সক্রিয় সংবেদক যে সমস্ত সংবেদক কোনো বস্তু বা ক্ষেত্রের প্রতিচ্ছবি সংগ্রহের জন্য নির্দিষ্ট নিজের থেকে সৃষ্ট শক্তি পাঠিয়ে প্রতিচ্ছবি সংগ্রহ করে তাকে সক্রিয় সংবেদক বলা হয়। বোঝা গেল? যেসব সংবেদক কোনো বস্তু বা ক্ষেত্রে প্রতিচ্ছবি সংগ্রহের জন্য নিজের থেকে সৃষ্ট শক্তি পাঠিয়ে হচ্ছে প্রতিচ্ছবি সংগ্রহ করে, তাকে বলা হয় সক্রিয় সংবেদক। এই সংবেদক নিজেই নিজস্ব শক্তির উৎস হিসাবে কাজ করে বলে দিন বা রাত্রি যে কোনো সময় উপগ্রহ থেকে চিত্রগ্রহণ করা হয়ে থাকে। বোঝা গেল? চিত্রগ্রহণ কিন্তু দিন বা রাত্রি যে কোনো সময় কিন্তু করে থাকে। রেডার ও লেডার এই ধরনের সংবেদক। বোঝা গেল? লেডার এবং রেডার হচ্ছে কি সক্রিয় সংবেদক। এখন আমরা জানবো নিষ্ক্রিয় সংবেদক কি। যে সমস্ত সংবেদক কোনো বস্তু বা ক্ষেত্রের প্রতিচ্ছবি সংগ্রহের জন্য নির্দিষ্ট সময় অন্তর স্বয়ংক্রিয়ভাবে কোনো লক্ষ্যবস্তুর তড়িৎচুম্বকীয় বিকিরণ গ্রহণ করে প্রতিচ্ছবি সংগ্রহ করে তাকে বলা হচ্ছে কি নিষ্ক্রিয় সংবেদক। অর্থাৎ যে সমস্ত সংবেদক কোনো বস্তু বা ক্ষেত্রের প্রতিচ্ছবি সংগ্রহের জন্য নির্দিষ্ট সময়ের অন্তর অর্থাৎ নির্দিষ্ট সময়ের ব্যবধানে স্বয়ংক্রিয়ভাবে কোনো লক্ষ্যবস্তুর তড়িৎচুম্বকীয় বিকিরণ গ্রহণ করে প্রতিচ্ছবি সংগ্রহ করে তাকে বলা হচ্ছে নিষ্ক্রিয় সংবেদক। এই সংবেদক কিন্তু সূর্যালোকের উপর নির্ভরশীল থাকায় রাত্রে কিন্তু এর প্রতিচ্ছবি পাঠাতে পারে না। যেমন টিভি ক্যামেরা, ফটোগ্রাফিক ক্যামেরা কিন্তু এই ধরনের সংবেদকের কাজ করে। বোঝা গেল? তাহলে আমরা কি কি পেলাম? সক্রিয় সংবেদক এবং নিষ্ক্রিয় সংবেদক সম্পর্কে জানলাম। এবং সক্রিয় সংবেদকের দুটি ভাগ, একটা হচ্ছে কি রেডার এবং লেডার, এই ধরনের হচ্ছে সক্রিয় সংবেদক। বোঝা গেল?
এখন দেখো প্রতিচ্ছবি প্রেরণ। কৃত্রিম উপগ্রহে সংবেদককে সংগৃহীত উপগ্রহ চিত্রটি পৃথিবীর নির্দিষ্ট দেশের মহাকাশ দপ্তরে পাঠাতে শুরু করে। সংবেদক যত শক্তিশালী হয় প্রতিচ্ছবিও কিন্তু তত স্পষ্ট হয়। অর্থাৎ সংবেদক যা ক্যামেরা হিসাবে কাজ করে তা যত শক্তিশালী হবে তার প্রতিচ্ছবিটাও কিন্তু তত স্পষ্ট হয়। যেমন মঙ্গলযান মঙ্গলের প্রচুর ছবি কিন্তু পাঠাচ্ছে। বোঝা গেল? এখন হচ্ছে প্রতিচ্ছবি বিশ্লেষণ। কৃত্রিম উপগ্রহের পাঠানো প্রতিচ্ছবিটি মহাকাশ দপ্তরের বিভিন্ন বিজ্ঞানীরা তার কিন্তু পরীক্ষা নিরীক্ষা এবং বিশ্লেষণ করে থাকেন। ছবিটির মধ্যে কি রহস্য লুকিয়ে রয়েছে তা কিন্তু তারা বিশ্লেষণ করেন এবং সেই বিষয়ে তারা কিন্তু গবেষণা করে থাকেন। বোঝা গেল? এখন হচ্ছে তথ্য আহরণ। সর্বশেষ পর্যায়ে বিজ্ঞানীরা প্রতিচ্ছবি বিশ্লেষণ করে বিজ্ঞানসম্মতভাবে তথ্য আহরণ করেন। এই উপগ্রহ চিত্রগুলি কাগজের উপর ছাপা মানচিত্র আকারে কিন্তু পাওয়া যায়, একে বলা হচ্ছে কি হার্ড কপি। এবং উপগ্রহ চিত্রগুলি কম্পিউটারে ব্যবহারের উপযুক্ত করে সিডিতেও পাওয়া যায়, একে বলা হচ্ছে কি সফট কপি। অর্থাৎ সর্বশেষ পর্যায়ে এর বিজ্ঞানসম্মতভাবে এর কিন্তু তথ্য আহরণ করা হয়ে থাকে। বোঝা গেল? এই গেল উপগ্রহ চিত্র তোলার বিভিন্ন পর্যায়গুলো। এখন আমরা ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেলগুলো সম্পর্কে একটু জেনে নেব। এই স্কেলগুলোকে কিন্তু মোটামুটি তিনটি স্তরে ভাগ করা হয়েছে, একটি বৃহৎ স্কেলে বিভাগ, মাঝারি স্কেলে বিভাগ এবং ক্ষুদ্র স্কেলে বিভাগ। বৃহৎ স্কেলের বিভাগ দেখো, যে এই মানচিত্রের স্কেল কিন্তু 1 সেন্টিমিটার থেকে 10 কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। অর্থাৎ ভারতীয় উপমহাদেশকে প্রথম পর্যায়ে 4 ডিগ্রি অক্ষরেখা এবং 4 ডিগ্রি দ্রাঘিমা রেখার ভিত্তিতে 135টি গ্রিডে ভাগ করা হয়েছে। এই মানচিত্রের স্কেল হলো 1 সেন্টিমিটারে 10 কিলোমিটার। এই মানচিত্রগুলিকে বলা হচ্ছে কি মিলিয়ন শিট। বোঝা গেল? এটা গেল বৃহৎ স্কেলের বিভাগ। মাঝারি স্কেলের বিভাগ, এই সব মানচিত্রে অর্থাৎ দ্বিতীয় পর্যায়ের মানচিত্রে 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রির প্রত্যেকটি গ্রিডকে 1 ডিগ্রি ইন্টু 1 ডিগ্রি হিসাবে সমান 16টি গ্রিডে ভাগ করে ইংরাজি অক্ষর এ থেকে পি পর্যন্ত চিহ্নিত করা হয়েছে। এই সব মানচিত্রের স্কেল হয় 1 সেন্টিমিটারে 2.5 কিলোমিটার। এদের ডিগ্রি শিটও বলা হয়। বোঝা গেল? এখন হচ্ছে ক্ষুদ্র স্কেলের বিভাগ। তৃতীয় পর্যায়ে প্রতিটি 1 ডিগ্রি ইন্টু 1 ডিগ্রি শিটকে 15 মিনিট ইন্টু 15 মিনিট হিসাবে সমান 16টি ভাগে ভাগ করা হয়েছে। এই 1 থেকে 16 পর্যন্ত ক্রমিক সংখ্যা দ্বারা চিহ্নিত করা হয়েছে। এগুলি কিন্তু ইঞ্চি শিট নামে পরিচিত। এই মানচিত্রের স্কেল হয় 2 সেন্টিমিটারে 1 কিলোমিটার।
বোঝা গেল? এখন দেখো এই যে স্কেল, এই যে স্কেলের কথা যে বলা হয়েছে, স্কেল বিষয়টি একটু আমি একটু বলে নিই তোমাদের। স্কেল হলো কোনো ভূপৃষ্ঠে দুটি স্থানের যে দূরত্ব, তার সাথে মানচিত্রে যে দূরত্ব তার যে অনুপাত তাকে বলা হচ্ছে কি স্কেল। তাহলে ভারতীয় যে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র কিন্তু দুটি শ্রেণীর হয়ে থাকে। এখন আমরা সে সম্পর্কে একটু দেখে নিই। দুটি শ্রেণীর হয়, যেমন ভারত ও প্রতিবেশী দেশের শ্রেণী। ভারত ও তার প্রতিবেশী দেশসমূহ 4 ডিগ্রি উত্তর থেকে 60 ডিগ্রি উত্তর অক্ষরেখা পর্যন্ত এবং 60 ডিগ্রি পূর্ব থেকে 100 পূর্ব ডিগ্রি দ্রাঘিমা পর্যন্ত অঞ্চলকে কিন্তু 4 ডিগ্রি অক্ষরেখা ইন্টু 4 ডিগ্রি দ্রাঘিমা রেখায় ভাগ করা হয়। এইভাবে প্রাপ্ত প্রতিটি ঘরকে গ্রিড বলা হয়, যা 28 থেকে 97 সংখ্যা দ্বারা চিহ্নিত করা হয়েছে। এই ঘরগুলির মধ্যে, মানে এগুলো কিন্তু এক একটা গ্রিড, এই ঘরগুলির মধ্যে 40 ডিগ্রি থেকে 92 ডিগ্রি ঘরের মধ্যে ভারত অবস্থিত। অর্থাৎ 40 ডিগ্রি থেকে 92 ডিগ্রি গ্রিডের মধ্যে কিন্তু ভারত অবস্থান করেছে। জলভাগে কোনো সংখ্যা দ্বারা সংখ্যা দেওয়া হয়নি, জলভাগটাকে কিন্তু কোনো সংখ্যা দ্বারা বোঝানো হয়নি। এই সমস্ত 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রি শিটের জন্য ক্ষেত্র হলো 10 কিলোমিটার, অর্থাৎ 1:10 লক্ষ, ঠিক আছে। এই 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রি শিটকে 1 ডিগ্রি ইন্টু 1 ডিগ্রি করে 1 ডিগ্রি ইন্টু 1 ডিগ্রি করে মোট 16টি ভাগে ভাগ করা হয়েছে। এই যে এগুলো কিন্তু এক একটা কিন্তু 4 degree into 4 degree sheet, এগুলো এক একটা কি 4 ডিগ্রি ইন্টু কিন্তু 4 ডিগ্রি শিট। এই 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রি শিটকে আবার কিন্তু 1 ডিগ্রি, মানে এখান থেকে একটা গ্রিড আমরা নিয়ে নিলাম। মনে করো আমরা এই 73 নাম্বার গ্রিডটি নেব, 73 নাম্বার গ্রিডটি নিয়ে নিলাম এবং 73 নাম্বার গ্রিড কি কত, 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রি। তাহলে 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রিকে শিটের জন্য হচ্ছে আমরা এই শিটকে 1 ডিগ্রি ইন্টু 1 ডিগ্রি করে মোট 16টি ভাগে ভাগ করে নিলাম। তাহলে এখানে 1 ডিগ্রি 1 ডিগ্রি করে কটা ভাগে ভাগ করে নিলাম, 16টা ভাগে। ওখানে কত ছিল, 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রি, মানে প্রতিটি পাশে 4 ডিগ্রি ছিল। তাহলে এখানেই আমরা 4 ডিগ্রিটাকে 4টি ভাগে ভাগ করে ফেললাম। এখানে 4 4 8 আর হচ্ছে 4 4 8, তার মানে কত ছিল, 16 ছিল। তাহলে 16টাকে আমরা 1 ডিগ্রি করে ভাগ করে নিলাম, তাহলে সেক্ষেত্রে কত হলো, 16টি ভাগ হলো। দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, তাহলে 16টি ভাগ হলো, 16টি ঘরে ভাগ করে নিলাম এবং প্রতিটি ঘর কত হলো, 1 ডিগ্রি ইন্টু 1 ডিগ্রি। এবং এর নাম দেওয়া কি হলো, এ থেকে পি পর্যন্ত, এ বি সি ডি এইভাবে করে নাম দেওয়া হলো। এখন এগুলিকে ডিগ্রি শিট বলা হয়। এই ডিগ্রি শিটকে আবার অর্ধ ডিগ্রি শিট, অর্থাৎ 30 মিনিট ইন্টু 30 মিনিট, ও 15 মিনিট ইন্টু 15 মিনিট শিটে ভাগ করা হয়। বোঝা গেল? এখান থেকে আমরা ধরলাম যে এম ঘরটিকে আমরা ভাগ করব, সেক্ষেত্রে কিন্তু আমরা আবার 16টি ভাগে ভাগ করলাম এবং এই 16টি ভাগে ভাগ করার পর কিন্তু আমরা এরও কিন্তু নাম দিলাম কি, আমরা এখানে যেমন হচ্ছে এ থেকে পি পর্যন্ত দিলাম, এখানে কিন্তু আমরা আবার 16টি ঘরের কিন্তু নাম দিয়ে দিলাম 1 2 3 4 করে, এইভাবে কিন্তু আমরা নাম দিয়ে দিলাম। বোঝা গেল? এবং সেক্ষেত্রে কিন্তু প্রতিটির মান কত হলো, 30 মিনিট ইন্টু 30 মিনিট হলো। এগুলো হচ্ছে অর্ধ ডিগ্রি শিট। এবং তারপরে কিন্তু আমরা এই শিটগুলোকে কিন্তু আবার এই অর্ধ ডিগ্রি শিট যেটা আমাদের বের হলো, এখান থেকে কিন্তু আমরা north east, north west, south east, south west এইভাবে কিন্তু আমরা কিন্তু নামকরণ করতে পারবো। এইভাবে কিন্তু ভারতে ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে কিন্তু সূচক সংখ্যা নির্ধারণ করা হয়, অর্থাৎ 73 M/6, হ্যাঁ 73 E/4, এইভাবে কিন্তু মানগুলো কিন্তু নির্ধারণ করা, সূচকগুলো কিন্তু নির্ধারণ করা হয়ে থাকে। বোঝা গেল? তাহলে আমরা কি কি দেখলাম যে বৃহৎ স্কেল, তারপর হচ্ছে খুব মাঝারি স্কেল এবং ক্ষুদ্র স্কেল, এই সম্পর্কে কিন্তু আমরা জেনে নিলাম। যখন আমরা একটি বৃহৎ অঞ্চলের মানচিত্র আঁকবো, সেক্ষেত্রে কিন্তু আমরা সবসময় কিন্তু বৃহৎ, যখন হচ্ছে একটা বৃহৎ অঞ্চল দেখাবো তখন কিন্তু সেক্ষেত্রে উল্টোটা হবে, অর্থাৎ ক্ষুদ্র স্কেলকে ব্যবহার করা হবে। আর যখন আমরা একটা ছোট অংশকে দেখাবো সেক্ষেত্রে কিন্তু বৃহৎ স্কেলের ব্যবহার করা হবে। বোঝা গেল? তাহলে ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে কিন্তু কিভাবে এই সূচক সংখ্যা নির্ণয় করা হয় সে সম্পর্কে কিন্তু আমরা জানলাম, অর্থাৎ এর বৃহৎ স্কেল, মাঝারি স্কেল, ক্ষুদ্র স্কেল এবং মিলিয়ন শিট, ডিগ্রি শিট এবং ইঞ্চি শিট যে স্কেল অনুসারে তাদের নামকরণগুলো হয়েছে সে সম্পর্কে কিন্তু বুঝতে পারলাম। বোঝা গেল? এখন দেখো যে একটি বিষয় তোমাদেরকে বলে নিই যে উপগ্রহ চিত্রে যে রঙের ব্যবহার করা হয় সেই রঙের ব্যবহারকে কটি ভাগে ভাগ করা হয়েছে। এক হচ্ছে প্রকৃত রং, একটা হচ্ছে ছদ্ম রং। প্রকৃত রঙের ব্যবহার কি? ভূপৃষ্ঠস্থ বস্তুগুলিকে আমরা সাধারণ চোখে যে রঙে দেখতে পাই সেই রঙে যদি উপগ্রহ চিত্রে ও বস্তুগুলিকে উপস্থাপন করা হয় তাহলে সেই উপগ্রহ চিত্র প্রকৃত রঙে উপস্থাপিত হয়েছে বলে বলা যায়, অর্থাৎ রঙের কোনো রকম পরিবর্তন হয় না। এই ধরনের চিত্রে নীল, সবুজ, লাল তরঙ্গ রশ্মি এবং তাদের সমুদয়কে ব্যবহার করে কিন্তু চিত্র প্রস্তুত করা হয়। কিন্তু ছদ্ম রঙের ক্ষেত্রে কি হয়, যদি প্রকৃত রঙের বদলে অন্য রং দ্বারা ভূপৃষ্ঠস্থ বস্তুগুলোকে উপগ্রহ চিত্রে দেখানো হয় তাহলে চিত্রটিকে কিন্তু ছদ্ম রং ব্যবহার করা হয়েছে বলা যায়। যেমন উদ্ভিদের রং সবুজ, তাই তো আমরা জানি, কিন্তু ছদ্ম রঙের ক্ষেত্রে উদ্ভিদের রং সবুজের পরিবর্তে লাল বা লালচে রঙে কিন্তু প্রকাশ করা হয়ে থাকে। বোঝা গেল? তাহলে দেখো এই ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে এবং উপগ্রহ চিত্র মানচিত্রে কিন্তু অনেক ছোট ছোট বিষয়গুলোও কিন্তু রয়েছে। যেরকম ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে আমরা স্কেলের যে বিষয়টি বললাম, যে স্কেল সম্পর্কে যে তোমাদেরকে বললাম যে স্কেল বলতে মানচিত্রে যে বিষয়টি আমরা দেখাবো এবং ভূমির যে মোট বিষয়, হ্যাঁ, ভূমির দূরত্ব এবং মানচিত্রের দূরত্বের যে অনুপাত, তাকেই বলা হচ্ছে কি স্কেল। অর্থাৎ কোনো বিষয়কে, কোনো মানচিত্রকে যখন আমরা মনে করো ভারতের মানচিত্রকে যখন আমরা খাতার মধ্যে আঁকবো, তখন কিন্তু সেই স্কেল অনুসারে আমরা আঁকতে পারবো না, তাই তো? খাতা থেকে তাহলে কি বেরিয়ে যাবে, অত বড় খাতাই তো নেই। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তখন একটা স্কেল ধরতে হয়, অর্থাৎ সেই বিষয়টি আমরা ছোট আকারে স্কেলের মধ্যে কিন্তু দেখাবো, মানে খাতার মধ্যে আমরা দেখাবো স্কেল ধরে। অর্থাৎ ভারতীয় যে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র, মানে যে আমরা জানলাম সেখানে সূচক সংখ্যা কিভাবে নির্ণয় করা হয় সেই সম্পর্ক জানতে পারলাম। এখন মানচিত্রে ব্যবহৃত স্কেলকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে সেটা একটু জেনে নিই। এক হচ্ছে কি বিবৃত সূচক স্কেল, দুই ভগ্নাংশ সূচক স্কেল এবং রৈখিক স্কেল। দেখো বিবৃত সূচক স্কেল, যখন কোনো মানচিত্রের স্কেল সাধারণ বিবৃতির মাধ্যমে বা সাধারণ ভাষায় প্রকাশ করা হয়, এখানে কোনো অঙ্কের জটিলতা থাকে না, অর্থাৎ সাধারণ যে যেমন ভাষার মাধ্যমে বিবৃতির মাধ্যমে প্রকাশ করা হয় তখন তাকে বিবৃতি সূচক স্কেল বলে। যেমন দেখো তোমাদের ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে এই স্কেল ব্যবহৃত হয়, যেমন 2 সেন্টিমিটারে 1 কিলোমিটার। ভগ্নাংশ সূচক স্কেল, ভূপৃষ্ঠের দুটি স্থানের মধ্যবর্তী দূরত্ব এবং মানচিত্রে দুটি স্থানের মধ্যবর্তী দূরত্বের যে সমানুপাতিক ভগ্নাংশে প্রকাশ করা হয় তাকে ভগ্নাংশ সূচক স্কেল বলে। এই স্কেলও কিন্তু ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে ব্যবহৃত হয়, যেমন 1:50,000। দেখবে এই ভগ্নাংশ সূচক স্কেলের আরেকটি নাম হচ্ছে RF, অর্থাৎ রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন। প্রতিটি মানচিত্রের ভারতের ম্যাপগুলো দেখবে নিচে লেখা থাকে RF এত, 1:50,000, 1:1 লাখ। তাহলে একে বলা হচ্ছে কি ভগ্নাংশ সূচক স্কেল। আর রৈখিক স্কেল যখন মানচিত্রের দুটি বিন্দুর দূরত্ব, মানচিত্রের দুটি বিন্দুর দূরত্ব এবং ভূমিভাগের প্রকৃত দূরত্বের মধ্যে সম্পর্ক সরলরেখা দ্বারা বিশেষ পদ্ধতিতে অঙ্কন করা হয় তখন তাকে রৈখিক স্কেল বলে। অর্থাৎ মানচিত্রে দুটি স্থানের মধ্যে দুটি বিন্দুর মধ্যে দূরত্ব মানচিত্রে এবং ভূমিভাগের প্রকৃত দূরত্বের মধ্যে যখন সম্পর্কটাকে সরলরেখার দ্বারা বিশেষ পদ্ধতিতে অঙ্কন করা হয় তখন তাকে রৈখিক স্কেল বলে। এই স্কেলকে সুবিধা মতন কতকগুলি মুখ্য এবং গৌণ ভাগেও কিন্তু ভাগ করা যায়।
বোঝা গেল? তাহলে আজকের এই উপগ্রহ চিত্র এবং ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের থেকে কিন্তু আমরা অনেকগুলি বিষয় জানলাম। কি কি আমি আরেকবার বলে দিচ্ছি। এক হচ্ছে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র কি, এর বৈশিষ্ট্য, উপগ্রহ চিত্র কাকে বলে, এর বৈশিষ্ট্য এবং উপগ্রহ চিত্র তোলবার বিভিন্ন পর্যায়গুলো, তারপর উপগ্রহ চিত্রে রঙের ব্যবহার কীরকম হয়, ভারতের ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের যে সূচক সংখ্যা কীভাবে নির্ধারণ করা হয় এবং স্কেলের বিভিন্ন ভাগগুলো, এগুলো সম্পর্কে কিন্তু জানলাম। আরেকটি বিষয় তোমাদের জানতে হবে যে কৃত্রিম উপগ্রহ ভাগগুলো, অর্থাৎ কৃত্রিম উপগ্রহকে কটি ভাগে ভাগ করা হয়েছে। কৃত্রিম উপগ্রহ কিন্তু প্রধানত দুটি ভাগে বিভক্ত, একটি ভূসমলয় উপগ্রহ আর একটা হচ্ছে সূর্য তুল্যকালিক উপগ্রহ। বোঝা গেল? তাহলে এই বিষয়গুলো সম্পর্কে তোমরা কিন্তু একটু ভালো করে জানবে। আজকের ক্লাস আমি এখানেই।